এইটা হচ্ছে মায়াপুর সিরিজের লাস্ট পার্ট। তো এটা এর আগের যদি তোমরা ভিডিওগুলো না দেখে থাকো একবার গিয়ে দেখে আসতে পারো, আশা করি ভালো লাগবে। তো আমরা নবদ্বীপে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এখানে এসেছিলাম যেখানে আছে সোনার গৌরাঙ্গ। তো এখানে আমরা আসি, তবে এখানে দেখতে পাচ্ছ জায়গাটা অনেকখানি পুরনো। বলা হয় যে নিমাইয়ের জন্মস্থান তো মায়াপুরে, কিন্তু মায়াপুরে নয়, অনেক জায়গায় মায়াপুরে একটা নিম গাছের তলায় দেখানো হয়, তবে সেই জায়গাটা নয়। অ্যাকচুয়ালি বলা অরিজিনাল যেটা জন্মস্থান সেটা হচ্ছে নবদ্বীপে। তো ওখানে জানি না কেন ওইভাবে বানানো হয়েছে। তো সেখান থেকে আমরা দর্শন করে এসে এই করতাল নিয়ে বাড়ি ফিরলাম। তো এখানে করতাল বিক্রি হচ্ছিল, তো এইসব জিনিস এখানেই বিক্রি হয়ে থাকে, বাঁশি, করতাল এই সমস্ত দেখতে দেখতে আমরা আগে এগিয়ে গেলাম। এইখানে না অলিতে গলিতে তোমাদের ভগবানের দর্শন মিলবে, মানে তোমরা বুঝতেও পারবে না যে প্রত্যেকটা গলিতে কীভাবে মন্দির রয়েছে। তো নেক্সট আমরা এই মন্দিরে চলে আসি। অ্যাকচুয়ালি কী বলো তো, সব কিছু ওখানে না গৌরাঙ্গ, মানে গৌরাঙ্গ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, এই সমস্তই এখানে মন্দির রয়েছে। তো ঠিক কিছু কিছু মন্দিরের নাম আমার মনে নেই, তবে হ্যাঁ এটা ছিল। হ্যাঁ এখানে যেটা মনে আছে যে চৈতন্য মহাপ্রভু এখানে নিজের পাদুকা রেখে সন্ন্যাস নিয়েছিলেন আর কি। তো এখান থেকেই পাদুকার আমরা দর্শন করলাম। আর ওখানে কি বলতো, চৈতন্য মহাপ্রভুর পাদুকাটা তোমরা স্পর্শ করে দর্শন মানে প্রণাম করতে পারো আর কি। আর এখানে রয়েছে চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ। তো এখানে আমরা মন্দির দর্শন করে এখানে দরজা বন্ধ করে দেওয়া হলো, যেহেতু দুপুরবেলা ছিল হয়তো শয়নের জন্য। তো সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অন্য মন্দিরের উদ্দেশ্যে। বেরিয়ে দেখলাম ছোট ছোট অনেক রকম না ওখানে দোকানপাট রয়েছে। আর দোকানপাট বলতে কি বলতো, ওই মালা, খোল, করতাল, বাঁশি এইসব জিনিসেরই দোকান বেশি রয়েছে। তারপরে আমরা চলে এসেছি এখানে আরেকটা মন্দিরে, যেটা বলা আরেকটা বলা হচ্ছে সোনার গৌরাঙ্গ। দেখো একটা সোনার গৌরাঙ্গ যেখানে বলা হচ্ছে ওখানে আরেকটা মন্দির আছে, এইটা নাকি পরে বানানো হয়েছে, রিসেন্ট বললো। তো এখানে মানে খুব বেশি বছর পুরনো নয়, তো এই মন্দিরটা বানানো হয়েছে। এখানে তোমরা পাঁচ টাকার টিকিট কেটে ভেতরে যেতে পারো। তো এখানেও ছবি অ্যালাউ ছিল না, তো বাইরেটাই তোমাদেরকে আর কি ঘুরে দেখিয়ে দিলাম। নেক্সট যে জায়গাটা গেলাম না, সেটা একটা আশ্রম। আশ্রমটার ভেতরটা কি যে সাজানো গোছানো তোমাদের বলে বোঝাতে পারবো না। এই সাইডে রয়েছে ভোজনালয় আর এই সাইডে রয়েছে মন্দির। মন্দিরের দরজাটা দেখছো, মানে কি যে সুন্দরভাবে কারুকার্য করা, তোমরা দেখো। তবে একটা মানে কি বলতো, এখানে না দরজা বন্ধ ছিল সে সময়, দুপুরবেলা যেহেতু গেছিলাম, তো এই মনে হচ্ছিল যে যদি দরজা খোলা থাকতো দর্শন করতে পেতাম। যাই হোক, তো সব জায়গায় তো ঠাকুর আছেই। তো এখানে দেখো রাধাকৃষ্ণর মন্দির এটা, আর তার সাথে সাথে আশেপাশে এখানে রাধাকৃষ্ণের প্রত্যেকটা লীলা এখানে দেওয়ালে দেওয়ালে এইভাবে বিগ্রহের মতো মূর্তি মতো বানিয়ে বানিয়ে এখানে ফুটে উঠেছে প্রত্যেকটা দেওয়ালে, জানো তো প্রত্যেকটা দেওয়ালে এরকম স্তম্ভে চারিদিকে ঘুরে দেখছি, চারিদিকে রয়েছে রাধাকৃষ্ণ, রয়েছে চৈতন্য মহাপ্রভু অর্থাৎ নিমাই, তারপরে এখানে রয়েছে লক্ষ্মী নারায়ণের অনেক কিছু নানান রকমের লীলা, তারপরে অষ্টসখীর এখানে এই সমস্ত জিনিস আমরা দেখলাম এখানে। তো পুরো জায়গাটা ঘুরে ঘুরে যত দেখছিলাম ততই যেন মানে মানে আরও দেখার আগ্রহ বেড়ে উঠছিল, যেন আগে আরও গিয়ে দেখবো আরও কী রয়েছে, আরও কী রয়েছে। তবে ঘুরতে ঘুরতে তোমাদের আরেকটা জিনিস দেখতে পেলাম, চলো দেখাই। তোমাদের যে জিনিসটা দেখাবো বললাম না, সেটা হচ্ছে গোপেশ্বর মহাদেব। গোপেশ্বর মহাদেব তোমরা হয়তো শুনে থাকবে বৃন্দাবনের, এখানে মানে শিব ঠাকুরের একটা রূপ এখানে রয়েছে। তো সেই ওই গোপেশ্বর মহাদেব যে বৃন্দাবনে রয়েছে সেই মন্দিরটা এখানেও বানানো হয়েছে। তো মানে ওই গোপেশ্বর মহাদেব হিসেবে এখানে পুজো করা হয়। এখানে আমি নিয়ে নিয়েছি মানে নবদ্বীপের স্পেশাল দই। নবদ্বীপ এলে দই না খেলে হয়, তাই দইটা খেয়ে নিলাম, আর ভীষণ ভালো। না, এই চামচটা নিয়ে নাও, আগে চামচটা বলো মা, নবদ্বীপের দই দারুণ ছিল। হুম, বাসি নিলাম, করতাল নিলাম, আর শেষে এটাও নিলাম। এবার হচ্ছে আবার মায়াপুর যাওয়ার পালা, লঞ্চে করে। চলো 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 চলো।
চলে এসেছি। খাবে মা? কিন্তু ব্যাপার হচ্ছে মারে ওরে বাবারে, দাঁড়া দাঁড়া মা, দাঁড়াও মা, দাঁড়াও মা, দাঁড়াও। নবদ্বীপ থেকে আবার ডাইরেক্ট মায়াপুর। এবার একটু বাজার ঘুরবো, তারপরে মেয়ে রাধাকৃষ্ণ দর্শন করবো, আরতি দেখবো। এখন ভিডিওটা অফ করছি। খেতে তো কেন লাগছে?
তিতো হয় নাকি? একটু তেতো হয়।
এখন নিয়েছি হেলে হেলেঞ্চা শাক, তারপরে নিয়েছি ধনে পাতার পকোড়া, দুটোই ভালো খেতে। ওখান থেকে আমরা বেরিয়ে মায়াপুর চলে আসার পর এখানে আরেকটা সমাধি মন্দিরে এসেছিলাম। এটাও ভীষণ সুন্দর জানো তো, এর কারুকার্যটা ভেতরের দিকে অসাধারণ। সন্ধেবেলা চলে আসি মায়াপুরের বিখ্যাত চন্দ্রোদয় মন্দিরে, যেখানে আমরা আরতি দেখব, এখানে দর্শন করব। তবে আরতি দেখব বলতে সেখানে বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, তাই দর্শন করেই বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের বাস ছেড়ে দেওয়ারও একটা ব্যাপার ছিল, তো আগে ডিনার করে এখানে বেরিয়ে যেতে হবে। তাই ঠাকুরের দর্শন করতে পেরেছি, এটাই অনেক। তো যাই হোক, তো এখান থেকে আমরা ভেতর দিকে গেলাম। আর সন্ধেবেলা দেখছো এখানে যে পুষ্প সমাধির মন্দির রয়েছে শ্রীল প্রভুপাদের, সেটা কী যে ভাস মানে ভীষণ ভালো লাগছে, আলোতে সেজে উঠেছে। দর্শন কমপ্লিট আর আমাদের মায়াপুর ঘোরাও কমপ্লিট। তো চলো, খারাপ তো লাগে না, নেক্সট বার আইঙ্গে তো ঠাকুর দেখলাম। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আশা করছি সাড়ে নটা অবধি তো বাস ছেড়েই দেবে। ভালো লাগলো একদিনে ঘোরাতে, বেশ অন্য রকমের এক্সপিরিয়েন্স ছিল।